পড়া শিখছো?
না স্যার।
কয়বার বলা লাগে এক কথা? একদিন ধরে পড়া দিতেছি, গতকাল সেই এক- বহু বহু বছর একদিন আগে গতকাল পড়া দিছি, পড়া শিখতে পারো নাই। তোমার খবর আছে। এইটা একশো বার লিখে দাও, ঠিক আছে? একশো বার লিখবা, না লেখা পর্যন্ত আজকে আমি যাবো না।
স্যার, এটা তো আমি বুঝি না।
না বুঝ এ, বুঝো না কেন? কালকে থেকে উম, মানে কম করে হলেও একবার বুঝাইছি, তারপরে তো বুঝতে পারো, আর কয়বার বুঝাবো? তোমার পড়ালেখা করতে কে বলছে? হ্যাঁ, কে কে বল- কি এটা, কি কি কি?
স্যার, আম্মু আপনার। স্যার, এটা বেতন।
বে- বেতন? আরে এ আমার ভুল হয়ে গেছে, তোমার তো আমি বুঝাই নাই। হ্যাঁ, আরে দেখি, আরে তুমি তো, আমি মনে করছি আরে মাথা ঠিক নাই, মনে করছি ওই বদজাতটা, আরে ও যে কো- করিনি, এ পড়ালেখা কিচ্ছু করে না। তুমি তো ভালো ছেলে, তুমি তো একবার তোমাকে বললে তুমি সেটা ক্যাচ করতে পারো। এ, তোমার যে ব্রেন, আইনস্টাইনের চেয়ে তোমার ব্রেন ভালো, জানো তুমি এটা? তুমি সিনিয়র আইনস্টাইন।